সবাইকে আমার আদাব এবং নমস্কার। আমি প্রথমে একটা ফোক গান দিয়ে শুরু করছি। কথা এবং সুর জালাল উদ্দিন খান।
অনু, প্রথমে মানে কি তুমি দুটি গান করবে? আচ্ছা, একটি করবে, ওকে ঠিক আছে, গাও।
এই যত ভুবনে আমার, এই যত ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই যত ভুবনে আমার, এই যত ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। মোহন মূরতি বাবা, দেখলে ঘুচে যায় আধার, মোহন মূরতি বাবা, দেখলে ঘুচে যায় আধার, আরশ কুরসি সাগর পাহাড়, আরশ কুরসি সাগর পাহাড়, দেখার বাকি থাকে না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
যিশু দেখে খ্রিস্টানেরা ভাবে জিততে জৈনেরা, যিশু দেখে খ্রিস্টানেরা ভাবে জিততে জৈনেরা, হিন্দু ভাবে মদন মোহন রায়, হিন্দু ভাবে মদন মোহন রায়, শ্রীনন্দের গেলে সোনা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। বাহিরে তোর পীরের ছবি, ভেতরে তোর নূর নবী, বাহিরে তোর পীরের ছবি, ভেতরে তোর নূর নবী, ধ্যানের দেশে আল্লাহ পাবি, ধ্যানের দেশে আল্লাহ পাবি, জালাল কই ডুবে দেখ না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই যত ভুবনে আমার, এই যত ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ধন্যবাদ।
কি দারুণ করে গাইলো অনুপ মালি। আসলে অ্যাডাম স্মিথের একটি কথা মনে পড়ছে যে যেখানে সঙ্গীত আছে সেখানে বেঁচে থাকার আনন্দ আছে। আসলে তোমার সঙ্গীতের মধ্য দিয়ে বেঁচে থাকার অন্যরকম আনন্দ খুঁজে পাওয়া যায়। আর বেশি কথা না বলে আমি সরাসরি চলে যাবো আমাদের শ্রদ্ধেয় বিচারক মণ্ডলীর কাছে। প্রথমেই শুনবো, এবার ফাহমিদা ম্যামকে দিয়েই শুরু করব।
অনুপ তো না?
অনুপ কুমার মালি।
অনুপ, অনুপ তোমার বয়স কত?
তেরো।
তেরো। আচ্ছা, তোমার বাবাও গান করতো?
ম্যাম, ওর বাবাও আমাদের এই প্রতিযোগিতাতে ছিলেন, উনিশ থেকে উনষাট বছর বয়সী, যেটা আমাদের খ বিভাগ, জেলা পর্যায় থেকে উনি একটু বাদ পড়ে গেছে, আর বাবাকে পিছিয়ে রেখে ছেলে এগিয়ে এসেছে ক বিভাগ থেকে।
আচ্ছা, বাহ, খুবই। বাবা কই আসছিল তো, কথা গান গাইলো না একটু? একটু আগে তো এসছিল তো। হ্যাঁ, কই দেখি, মাইক্রোফোনটা দাও না,
নমস্কার ম্যাম।
দুজনে মিলে একটু খালি গলায় শোনান না।
এটা আপনাদের দুজনে ছেলে বাবা গাইতে পারে নাকি?
আমি মন মন্দিরে পূজা দেব, সত্যম শিবম অনন্ত।
আমি দিল কাবাতে নামাজ পড়ব, আল্লাহু আকবার।
আমি মন মন্দিরে পূজা দেব, শিব সুন্দরম অনন্ত। আমি দিল কাবাতে নামাজ পড়ব, আল্লাহু আকবার। আমি মন মন্দিরে পূজা দেব, আমি পড়ব নামাজ দিল কাবা। মসজিদ মন্দিরে যেতে বলো না আমার,
মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়।
বাহ, খুবই সুন্দর। একটু জোরে তালি হবে, জোরে তালি হবে।
Thank you ma'am.
খুবই ভালো লাগলো। এই যে গানের প্রতি ভালোবাসা, আমি কেন ডাকলাম, ও যদিও ছেলে মানে, কিন্তু আমি আমার বাবা, আমার আমাদের পরিবারের কথা ভাবছিলাম যে সঙ্গীতময় একটা পরিবার। খুবই ভালো, তুমি এগিয়ে যাও, তোমার কণ্ঠ অনেক ভীষণ রেঞ্জ, ভালো করে গাইতে হবে আরো, আর হবে, ভালোবাসা থাকলে সেটা হয়ে যায়।
ধন্যবাদ ম্যাম।
Thank you.
হ্যাঁ, ধন্যবাদ অনুপ কুমার মালী এবং তার বাবাকে। তুমি কিছু বলবা?
আমরা এবার শ্রদ্ধেয় খুরশিদ আলম স্যারের কাছ থেকে শুনবো অনুপ কেমন।
অনুপ, তুমি কি ইয়ে পূজা পার্বণে গান বাজনা করো? একদম এইটাই ফার্স্ট?
আমার বাবা কীর্তন করে,
না, আমি তুমি কি এই যে এত এই গানটা যে গাইলে প্রথমে, যে তোমার প্রতিযোগিতার জন্য যে গানটা গাইলে, হ্যাঁ, এটা অনেক একটা জোর দিয়ে গেলে না বেশি? তুমি কি এমনি মঞ্চে গান করো সেটা জিজ্ঞেস করছি। এই যে মঞ্চে কি গান করো কখনো আগে করেছো?
একটু একটু করে করে।
স্যার, ও নিয়মিত কীর্তন করে মন্দিরে।
ওইটাই বলতেছি, সেটা বলতেছি যে তোমার একটা সুন্দর গলা আছে, সুন্দর গলাটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমার, এটাকে মিসইউজ করো না।
হ্যাঁ,
হ্যাঁ, যে মাইক্রোফোন তো কাজ করতেছে, মাইক্রোফোনে যত সফটলি গাও তত ভালো হয়, একটু ক্লোজে নিয়ে গাবা, কারণ ভোকাল কর্ড আল্লাহর জিনিস, সেটা এটা তুমিও করো না কিছু নয়, সাধনা করে কেউ এটা বের করে নেয়। হ্যাঁ, যারা গুণীজন ছিলেন তারা সাধনা করে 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 নিচ্ছে, জোর দিয়ে করো না। অনেক সুন্দর গান করেছো, আরো প্র্যাকটিস করো। হ্যাঁ, অনেক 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 দোয়া করবো।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ শ্রদ্ধেয় খুরশিদ আলম স্যারকে। এবারে আমরা শুনবো মিঠু হাসান ভাই আপনার কাছ থেকে আমাদের অনুপ কেমন গাইলো।
অনুপ, অসাধারণ গেয়েছো বাবা। তোমার বয়সের তুলনায় বোঝাটা একটু বেশি নিয়ে ফেলেছো, কিন্তু খুব সুন্দরভাবে এটা একদম বেয়ে বেয়ে পাঁচতলার উপরে চলে গেছো। আর তোমার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হলো তোমার মাইক্রোফোনের এই যে ভয়েসের যে ফ্রিকোয়েন্সি, সাউন্ড ফ্রিকোয়েন্সি যেটা আমি দেখেছি, ঠিক পিক পার্টে যখন গেছো মাইক্রোফোনটাকে একটু আস্তে করে সরিয়ে নিয়েছো, ক্লোজ যখন বেস পার্টে এসছে তখন ভোকালটাকে আরো সামনে এসছো। এই যে লিপসিং যে ক্যাপাবিলিটিটা, it's very very fine, very nice. তুমি চেষ্টা করো, অনেক দূরে যেতে পারবে, আমার আশীর্বাদ রইল। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ জনাব মিঠু হাসানকে। আমরা তিনজন সম্মানিত বিচারক মন্ডলীর কাছ থেকে অনুপ কুমার মালির জন্য খুব সুন্দর সুন্দর কিছু কমপ্লিমেন্ট পেলাম। আমাদের।